আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বিটরুট দিয়ে পুডিং তৈরি করব। আমি আপনাদের আমি যে পুডিংটা তৈরি করে চুলাতে বসিয়ে দিয়েছি ওটা আপনাদের আগে আমি দেখিয়ে দেবো। তারপর আমি কিভাবে বিটরুট দিয়ে এই পুডিংটা তৈরি করলাম সেই তৈরি করাটা আপনাদের দেখিয়ে দেবো। আমি ঢাকনাটা সরিয়ে এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন হয়ে গিয়েছে। এবার আমি বাটিটাকে নামিয়ে নেব। আমি এই প্লেটে নামিয়ে নিলাম বাটিটাকে। এই বাটিটা এখন আমি ঠান্ডা বানিয়ে নেব। ঠান্ডা যখন ঠান্ডা হয়ে যাবে পুডিংটা তখন আমি নর্মাল ফ্রিজে বিশ মিনিটের জন্য রেখে দেবো। তারপরে আমি নামিয়েও নেব আর আপনাদের আমি দেখিয়েও দেব। এবার আমি আপনাদের এই বিটরুট দিয়ে পুডিংটা তৈরি করা দেখিয়ে দেবো। আমি মুখটাকে কেটে নিলাম। এবার আমি ছুলে তারপর একটু ধুয়ে নেব। আপনারা চাইলে আগেও ধুয়ে নিতে পারেন। আমি ধুয়ে তারপর আমি এটাকে ভাগ দিয়ে নিলাম। এবার আমি ছোট ছোট করে নেব। আর পুরো বিটরুটটা আমার লাগবে না, অর্ধেকটা আমি রেখে দিচ্ছি আর বাকি অর্ধেকটা আমি কেটে নেব। কেটে তারপর আমি সিদ্ধ বসিয়ে দেবো। এই যে এরকম পাতলা পাতলা করে কেটে নেবে। যত বেশি পাতলা করে কাটা যাবে ততই কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আমি অনেক বেশি পানি দেবো না, অল্প পানি দেবো, সিদ্ধ হয়ে যাবে। আর এই পানি যেটুকুন পানি থাকবে ওই পানি দিয়ে আমি সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে এই পানি দিয়ে আমি আবার ব্লেন্ড করে নেব। ঢেকে দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে। আপনারা চাইলে সামান্য একটু লবণ দিতেও পারেন, আবার বাদও দিতে পারেন। পুডিং তৈরি করব, তাই আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সিদ্ধ করে নেবেন। এই যে আমি দেখেন ঠান্ডা করে নিয়েছি, নামিয়ে সিদ্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এই যে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে যেটুকু পানি আছে সিদ্ধর পরে এইটুকুন পানি দিয়ে আমি বেলেন করে নেব, তাহলে বেলেনটা কিন্তু ভালো ম্যাশটা ভালো হবে। আমি ক্যারামেল আগে থেকে তৈরি করে তারপরে দেখেন বাটিতে দিয়ে দিয়েছি। ক্যারামেলটা আমি অনেক বেশি কড়া করিনি, তাহলে কিন্তু আবার পুডিংটা তিতা হয়ে যাবে। দুটো ডিম ভেঙে নিয়েছি নর্মাল, আর এই যে আমি এটা ম্যাশ করে এরকম করে নিয়ে নিয়েছি। আর বাকি যে বিটরুটটা ওটা আপনারা সংরক্ষণ করে রেখে দেবেন, তাহলে আপনারা প্রয়োজন তো ব্যবহার করতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি এটা এলাচ আর দারচিনি গুঁড়া করে নিয়েছি, সামান্য চিনি দিয়ে সেটা দিয়ে দিলাম, ফেটে নেব। আর আমি একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবার আমি ফেটে নিচ্ছি। আর আমি হাফ কাপের মতো দুধ নিয়েছি এখানে। এবার আমি দুধ আর বিটরুট ঢেলে দিয়ে আর একটু ফেটে নেবো আর কিশমিশ দিয়ে দেবো। এটাকে ঢেলে দিয়ে এবার মিশিয়ে নিতে হবে। এবার আমি কিছু কিশমিশ এখানে দিয়ে দেবো, আর কিছু কিশমিশ যখনই পুডিংটা হয়ে আসবে তখনই উপরে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। এবার আমি বাটিতে ঢেলে দিয়ে তারপরে আমি ওই সসপ্যানে আমি যেরকম করে দিয়েছে বলে দিচ্ছি আপনাদের। সসপ্যানের ভিতরে একটা স্টিলের স্ট্যান্ড দিয়েছি, তারপরে পানি দিয়েছি, তারপরে একটা কাপড় দিয়েছি, কাপড়ের উপরে তারপর বাটিটা বসিয়ে দিয়ে তারপরে আর একটা বাটি দিয়ে ঢেকে দিই, তারপরে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি এই পুডিংটা তৈরি করে নিচ্ছি।
আমি একটা ছুরি দিয়ে আগলা করে নিলাম। এইভাবে প্লেটটাকে উপর করে দিয়ে তারপর আর কি এইভাবে বাটিটাকে উপর করতে হবে। এবার আমি বাটিটাকে উঠিয়ে নিচ্ছি। পুডিংটা আপনারা যখন তৈরি করবেন, পুডিংটা তৈরি হয়ে গেলে আপনারা ঠান্ডা করবেন। ঠান্ডা হয়ে গেলে তারপরে আপনারা নর্মাল ফ্রিজে রাখবেন, বিশ মিনিট রেখে দিবেন। তারপরে আপনারা পুডিংটা ঢেলে নেবেন, তাহলে এরকম সুন্দর আপনারা ঢেলে নিতে পারবেন। আমার এরকম একটু সময় লাগবে বলে বিশ মিনিট তিরিশ মিনিট, তাই আপনাদের আগে তৈরি করে রেখে ফ্রিজে রেখে তারপরে যে আপনাদের আমি ঢেলে দেখিয়ে দিলাম। আর বিটরুট দিয়ে এই পুডিংটা তৈরি করে আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর বিটরুট ইয়া পুডিংটা আপনার হয়ে গেল বিটরুট দিয়ে মজাদার পুডিং। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।